আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। খুব একটা ভালো আছি বলা যাবে না, তারপরও বলতে হয় বলি, বললাম ভালো আছি। তো আজকে মৃগেল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করে নিচ্ছি। তো একটু বাসা থেকে বের হব, মানহার বাবা বলতেছে চলো একটু বাইরে যাই, তোমার মনটাও ভালো না। আর যেহেতু আমার বাবার শরীরটা অনেক বেশি খারাপ, তো অনেক বেশি মন খারাপ, তো এই জন্য ও বলতেছে চলো একটু বাইরে যাই, হয়তো বা তোমার ভালো লাগবে। তো কোথা থেকে একটু একটু শপিংয়ে যাও, তোমার এটা সেটা টুকিটাকি তোমার যা কেনাকাটা আছে সেটা করো, হয়তো বা তোমার মনটা একটু ভালো হবে। কারণ অনেক দিন ধরেই বাবা অসুস্থ দেখে মনটা আসলেই ভালো না, অনেক বেশি খারাপ। তো তাড়াহুড়া করে একটু রান্না করে নিলাম, এখন আমরা বের হব। আর আজকে যাচ্ছি হলো একটু আইকিয়াতে, টুকিটাকি একটু বাসার জিনিসপত্র দেখবো। আইকিয়াতে আসলে ঘুরতে ভালোই লাগে, তো সেখানে যাব। আর ভিডিও করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা কাছাকাছি চলে আসছি আইকিয়া, তো এখন যাব। তো মানহা গাড়িতে ওঠার পরেই বলতেছে ও ও বাসা থেকে ওকে কিছু খাওয়াই নিয়ে আসতে পারি নাই, দুপুরে একটু হালকা পাতলা খাইছে। তো ওকে যদিও বাইরে কোনো খাবার দিতে যাচ্ছি না, আমরা নিজেরাও খেতে যাচ্ছি না, ওকেও দিতে যাচ্ছি না, কারণ মাঝে ওর পেটটা অনেক খারাপ ছিল, তো এই জন্য চাচ্ছি না ওকে বাইরের কোনো কিছু আর খাবার টাবার দিতে, চাই একটু বাসার ফুডই খাক। তারপরও একটু বলতেছে যে একটু পিৎজা খাবে, তো এখানে আসছে, এখানে পিৎজা হাট আছে, ওর একটু বায়না হয়েছে পিৎজা খাওয়ার জন্য, তো এই জন্য ওর আবদারের জন্য, যদিও আমি একদমই একমত ছিলাম না ওর বাবা নিবে, আমি বলতেছি যে ওর পেট খারাপ হয়েছে যেহেতু ওকে এখন বাইরের কোনো খাবারই দেওয়া হবে না, তারপরও মেয়ের খুব বেশি চাচ্ছিল, তো এই জন্য ওর জন্য পিৎজা নিব।
আর ভিডিও করতে করতে যেটা বলবো, আমরা আসলে মানুষ কি অদ্ভুত, তাই না? দুনিয়াতে যখন কেউ বেঁচে থাকে বা আমরা তখন ওই মানুষটা খুব কম কদর করি, তখন আসলে বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। তো এই তো খাবার অর্ডার দিয়ে দিচ্ছে, এখন আমরা ওয়েট করতেছি পিৎজার জন্য। তো আমাদের পিৎজাটাও এর মধ্যে অর্ডার করা হয়েছে, চলে আসবে। তো যেটা বলতেছিলাম যে আমরা দুনিয়াতে কেউ বেঁচে থাকলে তখন তার কদর খুব কম করি, যখন দেখা যায় মানুষটা বাঁচ মানে মারা যায় তখন ওই মানুষটার জন্য আমরা খুব বেশি আফসোস করি যে মানুষটা এখন আর দুনিয়াতে নাই, অনেক কিছু যখন আমরা বলি। কিন্তু আমরা যখন দুনিয়াতে বেঁচে থাকি খুব কম মানুষই দেখি যে অনেক জায়গাতেই দেখা যায় যে তার কদরটা ঠিক ওই বেঁচে থাকার সময় কদরটা তখন মানুষ করতে চায় না। তো মানুষের আসলে যখন দুনিয়াতে মানুষ যখন বেঁচে থাকে তখনই আসলে উচিত যাকে যতটুকু ভালোবাসা যায়, যার সাথে যতটুকু করা যায়, যতটুকু ভালো মানে করা সম্ভব ততটুকু করা আসলে উচিত প্রত্যেকটা মানুষেরই। তো আমরা এই কাজটা করি না। আমরা দেখা যায় অনেক সময় মাঝে, আমি আসলে ভিডিওর মাঝখানে বলতে চাচ্ছি না, আমার মাঝে এক রিলেটিভ মারা গেছে। তো ওই ভাইটার সাথে যখন কথা বলতেছিলাম, ভাইটার অবস্থা অনেক খারাপ ছিল, তো তার শরীর অনেক খারাপ ছিল। তো সে হসপিটালে থাকার সময় আমার কাছ থেকে আমাকে বলতেছিল তাকে যদি পারি কিছু সাহায্য যেন আমি করি, তার অবস্থা অনেক খারাপ ছিল। তো আমার কথা হচ্ছে সে এখন দুনিয়াতে নাই, সে মারা গেছে। তো তার ব্যাপারেও আমি অনেক কিছুই শুনছি, মানে বেঁচে থাকার সময় একরকম কথা শুনছি, সে যখন মারা গেল তখন তারই অনেক কাছের মানুষদের কাছ থেকে অন্যরকম সহানুভূতির কথা শুনলাম, তার জন্য অনেক কষ্ট, মানে অনেক কান্নাকাটি, অনেক সহানুভূতির কথা শুনলাম। কিন্তু আমার কথা হচ্ছে একটা মানুষ যখন দুনিয়াতে থাকে বেঁচে তখন কেন তাকে ওই যথাযথভাবে সম্মান করা হয় না, তখন কেন ওই মানুষটাকে ভালোবাসা হয় না? একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায় তখন কেন তার জন্য এত মায়া, এত ভালোবাসা, এত জিনিস আসে? মানুষটা তো আর ফিরে আসবে না, তাই না? তো প্রত্যেকের মান প্রত্যেকের কাছেই একটাই কথা বলার, পৃথিবীতে যখন মানুষ বেঁচে থাকে তখন মানুষের যথাযথভাবে সম্মান করাটা আসলে প্রত্যেকটা মানুষের উচিত। যখন মানুষ দুনিয়াতে না থাকে তখন হায় আফসোস করেও কিন্তু ওই মানুষটাকে আর ফিরে আনা ফিরানো যায় না। তো এই জন্য আসলে ভিডিওতে সব কথা চাইলেও আমি বলতে পারি না, অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু এটা মানে অনেক কিছু বলা আসলে পাবলিক প্লেসে বলা উচিত না, এই জন্য বলতে পারি না। তো যেটাই হোক, আসলে বললাম না, সব কিছুর মাঝে একটা কথাই বলবো, মনটা আসলে ভালো নাই, মনটা আসলে অনেক বেশি খারাপ। আর যারা আমার ভিডিও দেখেন তাদের সবার কাছেই বলবো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো আমার বাবার শরীরটা অনেক বেশি খারাপ, সবাই অনেক অনেক বেশি খারাপ, শুধু খারাপ বললে ভুল হবে, অনেক বেশি খারাপ। তো ভিডিওর মাধ্যমে সবার কাছ থেকে দোয়া চাই, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর আমরা এই এখানে ওইখানে আইকিয়াতে ঘুরতেছি। মানহা আমার জন্য আবার মানে আইকিয়াতে তো সবগুলি জায়গার মধ্যে সুন্দর সুন্দর কিচেন সাজানো থাকে, একটা বেডরুম সাজায় রাখছে, এক একভাবে করে তো ওরা সব কিছু ডেকোরেশন করে রাখে। তো এখানে ও আমাকে চা দিচ্ছে, এখানে সব কিছু সুন্দর করে চা, তারপর একটা বিস্কিটের বক্স টেবিলের মধ্যে সুন্দর করে সাজায় রাখছে একটা লিভিং রুমের মধ্যে। তো এই এটা দেখার পর আমার খুব ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছিলো যে এটা আমি আমার বাসায় নিয়ে একটা কর্নারে রাখবো। তো হয় আমি একটা সাইডে পারফিউম রাখলাম, না হয় একটা সাইডের মধ্যে আমি ব্যাগ রাখলাম। আমার কাছে ভালো লাগছে। তারপরে মনে হয় যে আসলে কি বলবো, এগুলি দেখতে আসলে ভালোই লাগে, কিন্তু দেখা যায় যে কখনো বাসা মুভ করা হলে তখন আসলে এই জিনিসপত্র নিয়ে মুভ করাটা ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। তো জিনিসপত্র আসলে কিনলেই হয় না, অনেক কিছু মাথার মধ্যে চিন্তা করে রাখতে হয়। তো এই জন্য অনেক কিছু এখন চাইলেও একটু সীমাবদ্ধর মধ্যেই থাকি, অনেক কিছু চাইলেই এখন আর আগের মতো নিয়ে নেই না। তো আইকিয়াতে আসার পরে মনে হলো, ওর বাবাকে আমি আগেই বলছি আজকে আমি কোনো কিছু কিনবো না, কারণ আইকিয়াতে আসার পর বাসার যেই পরিমাণের ফার্নিচার আমি আমার বাসায় ওঠার পর আমি কিনছি, তাতে করে কিন্তু আমার বাসার বেডরুমে যা যা দেখেন বা আমার বাসার ম্যাক্সিমাম জিনিসই কিন্তু আইকিয়ার থেকে কেনা। তো এই জন্য আমি ওকে আগেই বলে দিছি আজকে আমি এক টাকাও খরচ করবো না, তুমি টুকিটাকি যা লাগবে তুমি আমাকে কিনে দিবা। তো ও বলতেছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তোমার কি পছন্দ তুমি বলো, আমি তোমাকে কিনে দিব না। তাই আমি বলতেছি না, আমি তোমার টাকা কখনোই খরচ করাই না, তোমার টাকা আমি সেরকম কিছুই খরচ করে আমি কোনো ফার্নিচারও কিনছি না, কিছুই না, টুকিটাকি হয়তো বা কয়েকটা জিনিস কিনবো একদম সিম্পলের মধ্যে। তো ও আমি আমার বাসাতে আসার মানে আমি আমার নতুন বাসায় ওঠার পর আমি অনেক অনেক ফার্নিচার এই বাসায় আসার পরে আমি কিনছি। তো আমি ওকে বললাম যে তোমার তুমি অনেক লাকি যে মানুষ তো মানুষের হাজব্যান্ডের টাকা খরচ করায়, আমি তোমার টাকা খরচ না করায় ফার্নিচার সবগুলি মানে অধিকাংশ আমার বাসার জিনিসপত্রই দেখা গেছে যে আমি কিনে নিচ্ছি। তো ওকে মজার মাধ্যমে বলতাছি যে তুমি কত লাকি, তোমাকে সব কিছুর থেকেই আমি সবসময় বাঁচাই দিই। তো এই জন্য আর এখন দেখলেই আগের মতন পাগল হয়ে যায় না, দেখলেই যে এটা নেবো এটা নেবো সেটা আর করি না। তো ওই যে মানহা এটা ওটা দেখতাছে, তো আমার যেগুলো দরকার আমি এখান থেকে একটা কর্নফ্লাক্সের, তারপর কয়েকটা প্লেট গ্লাস মানে হাবি জাবি যা লাগে আর কি সেগুলি কিনবো, যেহেতু আইকিয়াতে আসছি টুকিটাকি কিছু তো আমি নিবই।
আর ঈদ তো আর এই সপ্তাহের মধ্যেই তো ঈদ, কোরবানি ঈদ চলে আসলো। এখন মানহা তো টয় এখানে আসছে, তো এখান থেকে তো সে কিছু নিবেই। তো আমি বলতেছি যেটাই নিবা না কেন একটার বেশি কিছু তোমাকে নিয়ে দেওয়া হবে না। তো বলতেছে দুইটা নিবে, তো আমি বলতেছি না, যাই নিবে একটা নিবা, এর বেশি তোমাকে কিছু দেওয়া হবে না। এখন একটা যেহেতু বলছি, তো সে এখন কনফিউজ সে কী নিবে, দেখা যাক সে কি পছন্দ করে। আমার আমার আব্বার যেহেতু শরীর ভালো না আসলে, আর আমিও যেহেতু দেশে অনেক বছর যাই নাই, তো এখন বাবার জন্য অনেক কিছু নিলেও মনে হয় যে বাবার এখন যে অবস্থা, এই জিনিসটা নেওয়ার পর বাবাকে মানে সে কিভাবে এই জিনিসটা আর পরবে, তার তো এখন ওই বয়সটা আর নাই, ওই শরীরটাও এখন আর নাই। অনেক কিছু ইচ্ছা করে যে ওনার জন্য নেই এটা সেটা, তো অনেক কিছু ইচ্ছা করলেও এখন তো আর আমি এখন ওনার যে বর্তমানে যে সিচুয়েশান, এই সিচুয়েশানে ওনারা এখন আর কোনো কিছু মানে পড়বে বা কোনো কিছু করবে সেই অবস্থানটা এখন আর তার নাই। আর দুনিয়াতে মানুষকে যদি কেউ ভালোবাসে তাকে আসলে উইদাউট স্বার্থ, নিঃস্বার্থভাবেই ভালোবাসা উচিত। কখনো কোনো মানুষকে কোনো কিছুর বিনিময়ে যদি কেউ কখনো ভালোবাসে, আমি কখনোই মনে করি না কাউকে কোনো কিছু করার পরে দেওয়ার পরে যদি কেউ কাউকে ভালোবাসে সেটা কখনো রিয়েল ভালোবাসা হয়। কোনো কিছু ছাড়া যদি কখনো কোনো মানুষ উইদাউট কোনো কিছু ছাড়া যদি কেউ কাউকে মন থেকে ভালোবাসে, আসলে সেটার সাথে কখনোই দেয়া পাওয়ার মধ্যে যে ভালোবাসাটা হয় সেটার মধ্যে কখনোই একসাথে তুলনা করা আসলে যায় না, কখনোই একরকম হয় না। কাউকে দিয়ে, যেমন আমার বাবা অসুস্থ থাকার পরে দেখা গেছে আমি অনেককে অনেকভাবেই দেখা গেছে এর কাছে ওর কাছে এই যে এই পাতিলাগুলি নিচ্ছি, এই পাতিলাগুলি খুবই ভালো, একদম এত বেশি ভালো, এগুলি আসলে ধোয়ার পরে নিচে ভিতরে কোনো জায়গায় ময়লা লাগে না। যেগুলি আমার দরকার আমি এখানে অনেক কিছুই নিচ্ছি, তো এখন এগুলি ও পে করে নেবে। এগুলি আজকে মানহার বাবা আমাকে কিনে দিল। তো অনেক সময় দেখা গেছে আমার বাবার জন্য একে ওকে আমি অনেক সময় পাঠাইতে হয়েছে হসপিটালে। তো কাউকে আসলে কোনো কিছু যদি মানে টাকা পয়সা দিয়ে যদি কোনো কিছু করানো হয় সেটা কখনো রিয়েল ভালোবাসা হয় না। আসলে মন থেকে যদি কারো ভালোবাসা না আসে, কোনো কিছু দিয়ে মানে লোক বাইরের মানুষকে দিয়ে কাজ করায় কোনোদিনও আসলে মনের ভালো মানে নিজের ভালোবাসা যে জিনিসটা সেইটা আসলে বাইরের মানুষকে দিয়ে কখনো পাওয়া সম্ভব না, আমি যেটা মনে করি। চলে আসলাম বাসায়, তো এই পাতিলাগুলি নিলাম আর মানহা বাবা আমাকে কিনে দিল। তো পাতিলাগুলি অনেক বেশি ভালো, এগুলি আমার আগে বাসায়ও আমি আইকিয়া থেকে এখান আইকিয়া থেকে আরও পাতিলা কিনছি। তো এই হাঁড়িগুলি আসলে এত ভালো হয়, এগুলি যেভাবে করেই আসলে ধুই না কেন, যত ইউজই করি না কেন, কোনো রকমের ডিসকালার হয় না। আমার অনেক বেশি পছন্দের। আর একটু পাতলা পাতলা প্লেট কিনলাম, কারণ আমার বাসার প্লেটগুলি এত বেশি ভারী, অনেক সময় দেখা যায় যে খাবার বাড়লে প্লেটের মধ্যে কাউকে যদি দেও, প্লেটটা এত বেশি ভারী যে কোনো মানুষই বলে যে আমার প্লেটটা মানে খালি প্লেট থাকলেও আলগাইতে খুব কষ্ট হয়ে যায়। এই জন্য পাতলা পাতলা দেখে কয়েকটা প্লেট নিয়ে আসলাম। আর এই যে এই সুন্দর সুন্দর দুইটা পাতিলা ওর বাবা কিনে দিল। এই পাতিলাগুলি একদমই একটা ফ্রাই প্যান ছিল, এটা আলাদাভাবে আমি ঢাকা কিনে নিছি। একদম মানে ভিতরে বাইরে যত মানে ইউজ করলে কোনো রকমের ডিসকালার হবে না, মানে একবার ধুইলেই আসলে যেরকম পাতিল সেরকমই থাকে। আমি অনেক মানে প্রায় দুই বছর ধরে একটা ইউজ করছি অলরেডি আইকিয়া থেকে কিনে, এখনও বের করলে যদি আপনাদেরকে দেখাই বলবেন যে একই রকম, কোনো নষ্ট হয়নি, খুবই ভালো। এই জন্য আমি আবারও দুইটা নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।